হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। যারা আগে থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর বন্ধুদের সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই যে সকাল সকাল শুরু হয়ে গেল, তবে শুরুটা কিন্তু এখন হয়নি, বেশ আগে থেকেই কাজ শুরু হয়েছে। তবে ভিডিওটা শুরু করেছি এখান থেকে। আর এই যে কাঠের ফার্নিচারগুলো আছে, এগুলো একটু ডিজাইন হলে কিন্তু বেশ ময়লা জমে যায়। আর কাঠের ফার্নিচারে আমরা জানি একটু পানি ব্যবহার না করাই ভালো। আর অনেক সময় আমি দেখেছি যে অনেকে তেল দিয়ে পরিষ্কার করে, তবে আমার কাছে মনে হয় তেলের ওপরে যখন ধুলাবালি পড়ে তখন সেটা মনে হয় যে আরও আটকে যায়। তো আমার কাছে এই টিপসটা বেশ ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যে ব্রাশ আছে, যে রং করা যে ব্রাশগুলা, সেগুলা দিয়ে আমি খুব আলতোভাবেই মানে একটু আঁচড় দিলেই কিন্তু ময়লাগুলো বের হয়ে আসে, খুব একটা স্পট পড়ে না বা অন্য কোনো সমস্যা হয় না। তারপরে কাপড় দিয়ে একটু মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর রেগুলার যদি আমরা এই কাজটা করি তাহলে কিন্তু ওইভাবে ময়লাটা জমে একদম প্রলেপ পড়ে যায় না। তো ময়লা পরিষ্কার করতে করতে হঠাৎ করে মনে হলো যে সাত সমুদ্রের ওপার থেকে আমার বান্ধবী বলেছে যে পিকনিকের কোনো ছবি আমার কাছে আছে কিনা, সে জানতে চেয়েছে। তো আসলে আমার কাছে আছে, আমি অনেক বছর হয়েছে এগুলো খুব যত্ন করে আমার কাছে রেখে দিয়েছি। তো সেখান থেকে ওকে কিছু ছবি তুলে পাঠালাম আর একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তবে ওইভাবে ভিডিও করিনি, একদম পার্ট বাই পার্ট। তবে ছবিগুলো যখন সামনে আসলো, পুরনো স্মৃতিগুলো একদম সামনে এসে হাজির হলো, তো তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক কথাই আছে যেগুলো আসলে ভোলা যায় না। তো এই যে দেখুন, তারপর একটু বারান্দায় এসে দাঁড়ালাম আর আমার ছোট্ট কিউট অপরাজিতা গাছটাতে ফুল ফুটেছে দুইটা। এবছরের এই গাছের প্রথম ফুল, আপনাদের সঙ্গে শেয়ার না করলে কি হয় বলুন। আর এই মমরোজ গাছের ফুলটাও এবারের প্রথম ফুল, একদম কালারটা খুব মানে আমরা বলি টাইম ফুল, আর টাইম ফুল কালার, খুব সুন্দর কালারটা। আর মাশাআল্লাহ ফুলগুলোও অনেক বড় ছিল।
আমি যতই চেষ্টা করছি আমার কাছে নিয়ে আসার, একটু ছবি তুলবো বলে, একটু ভিডিও করব, কিন্তু পারছি না। তারা কোনোভাবেই আমার কথা শুনছে না। তারা মানে আমার সঙ্গে শত্রুতা করেছে আর আমার প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে, কিন্তু তাহলে তো হবে না, প্রতিবেশী তো ঠিকই পর্দা করে আছে, তাই না? <laughs> তো যাই হোক, আসলে ওভাবে কোনো কিছু বলছি না, জাস্ট একটু দুষ্টামি করলাম এই আর কি। আর গাছগুলোর নিচের পাতাগুলো এমন হয়ে গেল কেন আমি ঠিক বুঝতে পারলাম না। এই গাছটাকে আমি অবহেলাই করেছিলাম, একদম নিচে পড়েছিল। এর যে মাদার গাছটা সেটাকে যত্ন করতাম, কিন্তু সেটা মারা গেল, এইটাই এখন আমার সম্বল। তো যাই হোক, এমনই হয়তো দুনিয়া, যাকে আদর যত্ন করা হয় সেই হয়তো মূল্যায়নটা কম করে, আর যাকে আদর যত্ন করা হয় না সেই হয়তো মূল্য বোঝে আর কি, মূল্যায়ন করে। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে কিচেনে চলে আসলাম, রান্না বান্না করতে হবে। আর প্রচণ্ড গরম পড়েছে, দেখলাম আগের দিন ডাল রান্না করে সবাই ভালো ভাত খেয়েছে, তো মাঝখানে দুদিন গ্যাপ দিয়ে আবারও ডাল রান্না <laughs> করা শুরু করলাম। আজকে অবশ্য একটু ভিন্ন হবে, ডালটা আম দিয়ে রান্না করব, আরও বেশি মজা হবে, আমার বড় ছেলে খুব পছন্দ করে। তো শুধু ডাল করলে তো আর হবে না, এজন্য চাক চাক করে কুমড়া ভাজি করে নেব। একটু কুমড়া ছিল, তার আগে তো আমি প্রেশার কুকারে ভাত দিয়ে দিয়েছিলাম, সেটা নামিয়ে মিষ্টি দিয়েছি। আসলে মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পরে আমার ছোট ছেলে বেসিনটা আটকে, মানে বেসিনের যে মুখটা আছে সেটা বন্ধ করে পানি ছেড়ে একটা ছোটোখাটো পুকুর বানিয়ে তার মধ্যে খেলা করছে আর পানি ফেলছে। এটা নিচে পানি পড়েছিল অনেক, এটা মুছতে গিয়ে আমার এই যে একটু একটু পুড়ে পুড়ে গেছে, তবে খুব একটা সমস্যা হয়নি। আমি একটু কড়া কড়া ভাজি পছন্দ করি, তো খারাপ লাগে নাই। আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া আর সামান্য কয়েকটা দানা চিনি দিয়ে এটা একটু মেখে রেখেছিলাম। তো একটু এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিলাম, আর সাথে একটু মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। আর আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এটা আমার শাশুড়ির স্পেশাল একটা রেসিপি। তো এত ভালো লাগে, যখন আমি আমার শাশুড়ির কাছে থাকতাম তখন তো তিনি সব রান্নাবান্না করতেন, আমি জাস্ট গুছিয়ে দিতাম আগে পরে তারপরে এভাবে রেডি করে দিত, আমি হয়তো একটু বেছে বেটে দিতাম। কিন্তু এটার সাথে কতটুকু কি পরিমাণে কি লাগবে এটা ওইভাবে আসলে খেয়াল করতাম না। আসলে আমার যে এরকম একটা সংসার হবে আমি এটাই বুঝতাম না, ভাবতাম যে সারা জীবন হয়তো শাশুড়ি এভাবে রান্না করে খাওয়াবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
আসলে সেটা কখনোই হওয়ার কথা ছিল না বা থাকে না। তো যাই হোক, শাশুড়ি আম্মা এখনও আল্লাহ তিনি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক সময় রান্নার সময় না আমি ভুলে যাই যে আসলে এটা দিতে হবে কি না। আম্মুর ক্ষেত্রেও অনেক সময় হয়ে যায় যে আম্মুর রেসিপি যখন ট্রাই করি অনেক সময় ভুলে যাই। এরকম কেউ ভুল হয় কি না জানি না, তবে আমার ভুল হয়ে যায়। তো আজকেও ফোন দিয়ে কিন্তু একটু জিজ্ঞেস করে নিচ্ছি যে মা, মানে আমার শাশুড়ির কথা বলছি যে মা, টাকি মাছ ভর্তাতে কি রসুন দেয় কিনা, ভুলে গিয়েছিলাম। আবার এটাও বললাম যে মা আপনি এখন বেঁচে আছেন, আপনি যখন থাকবেন না তখন আমি কার কাছ থেকে জানবো, আমি তো ভুলে যাই। তো বললো যে তখন মনে থাকবে, তখন নাকি আমার মনে থাকবে। আম্মুকেও মাঝে মাঝে বলি যে আম্মু তুমি যখন থাকবে না তখন আমি কার কাছ থেকে এই কথাটা জাস্ট একটু কনফিউজড হয়ে যায় যে আসলে এটা দেবো কি না, মানে ভুল হয়ে যায়। অনেক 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 রেসিপি আসে না যে অনেকদিন পর পর করা হয়, তো একটু জেনে নেই তাহলে ওই খুঁতখুঁতে ভাবটা আর থাকে না। তো আমি কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভেজে নিলাম, আর পাশে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালের মধ্যে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে মানে একদম ভর্তা করে নিলাম আর কি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে সেই টাকি মাছের জন্য যেটা লাগবে মশলাটা, পেঁয়াজ কুচি একটু বেশিই লাগে পেঁয়াজ কুচিটা, কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন কুচি, তার মধ্যে একটু লবণ দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে একটু জিরা দিয়ে দিব, ব্যাস। আর কেউ চাইলে শেষে ধনে পাতা অ্যাড করতে পারেন, তবে আমার শাশুড়ি ঠিক যেভাবে করে আমি সেভাবেই করেছি, চেষ্টা করেছি। তবে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাহলে বলতেই পারি যে না ভালোই হয়েছিল, তবে আর একটু ঝাল হলে বেশি ভালো হতো। ভেবেছিলাম যে আমার বড় ছেলে যদি খায়, কিন্তু সেও খেলো না, অথচ ঝালটাও একটু কম দিলাম। তবে না, আলহামদুলিল্লাহ একদম শাশুড়ির মতনই হয়েছিল, প্রায় একটু কম, অতটুকু হতে আরও একটু সময় লাগবে হয়তো। আসলে কারোর মতো কারো হয় না, একটু চেষ্টা করি হয়তো কাছাকাছি যাই। তো এ পাশে কিন্তু আমি এটা ভাজতেছি আর ও পাশে মাছের কাঁটাটা বেছে ফেলছি, মানে মাঝখানের কাঁটাটা বেছে তারপরে ভর্তাটা করব পাটায় বেটে। আর আসলে মানে বলবো কি, আমি প্রথমে ভেবেছি যে তিনটা মাছ কম হয়ে যাবে, আসলে তিনটা মাছই বেশি হয়ে গিয়েছে, কারণ আমি আর ছেলের বাবা ছাড়া ছেলেরা কেউ খায়নি। আর বড় ছেলে আম ডালটা এত পছন্দ করেছে যে বলার বাইরে।
তার নাকি আমডাল খুবই পছন্দ। তো যাই হোক, আমি ওটা তো নামিয়ে রাখলাম। আর এবারে ডালটা বসিয়ে দিলাম যাতে একটু বলক ওঠে। আর এই যে আমের টুকরোগুলো এখন দিয়ে দিলাম। আসলে আগে দিলে হয় কি, ডালটা বেশি টক হয়ে যায়, আর যদি এইভাবে দেই তাহলে ডালটা টক হবে না, একটা সুন্দর সেন্ট আসে, মানে ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগে। আর যার লাগবে সে এক টুকরো ডাল নিয়ে একটু মেখে নেয়, তাহলে টক টক ভাবটা বেশি হয়, ভালো লাগে। তবে এইটাও কিন্তু আমার শাশুড়ির রেসিপি। আম্মুকে আমি খুব একটা টক ডাল রান্না করতে দেখিনি, তো একবার মনে আছে এই 4-5 বছর আগে হবে হয়তো, আমি মানে বাড়িতে গিয়েছি, মানে শ্বশুর বাড়ি, তো ডাল খেয়েছি, বেশ অন্যরকম একটা টেস্ট লাগতেছে। তো আমি মাকে বললাম যে মা, আজকের ডালটা একটু অন্যরকম টেস্ট, বেশ ভালো লাগতেছে। তো বলতেছে এটা আম ডাল। তো তখন থেকেই খাওয়া শিখলাম, আর তখন জেনে নিলাম যে মা কিভাবে এটা রান্না করতে হয়। তো মা বলে দিল যে প্রসেস একই, তুমি শুধু ওই যখন বলক ওঠানোর জন্য আমরা দেই চুলায়, তখন দুই টুকরো আম কেটে দিবা, তাহলেই হবে আর কি। তো তারপর থেকে আমি মাঝে মাঝে, বিশেষ করে এই গরমের সময় বেশ ভালোই লাগে আমডাল খেতে। তো আপনাদের সঙ্গে কথা বল, মশলাগুলোও সব বেটে নিয়েছি। এ পর্যায়ে একটু সরিষার তেল অ্যাড করব, তাহলে ফ্লেভারটা একটু, আর কেউ চাইলে ধনে পাতা কুচি দিতে পারেন। আমার ছেলে বড় মাছের ভর্তাটা খেতে পছন্দ করে, তবে এইটা খুব একটা পছন্দ করলো না। তো যাই হোক, ওর পছন্দ বোঝা বড়ই দুষ্কর, তার পছন্দ মতো চলতে গেলে কিন্তু হবে না। আর আমি কিন্তু ইনফ্রারেড চুলায় রান্না করতে গিয়ে বসে থাকা হয় না, এপাশ থেকে চুলায় ডাল দিয়েছি বলক তোলার জন্য, আর এপাশে কিন্তু আমি ভর্তাটা করে ফেললাম, একদম এখন রেডি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন তো আর সেভাবে কোনো মাছই খেতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে ডাল, তার সাথে অন্য কিছু খাবো এরকম আর কি। তো একদম বলক উঠে গিয়েছে দেখলেন, আর আমগুলো কিন্তু একদম আস্ত আর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন ডালটাকে তেলে দিয়ে দিব, একদম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুইটা কাঁচামরিচ। আর যেহেতু আমার ছেলেরা ডালটা খায়, পছন্দ করে, এই জন্য ওদের জন্য আমি মরিচটা একটু কমিয়ে দিই, কখনো দুইটা মরিচ, কখনো তিনটা মরিচ এরকম দিয়ে রান্না করি। আর শেষে যে একটু জিরা ফোড়ন দিই, দিয়ে ডালটাকে একটু তেলে দিয়ে কিছুক্ষণ বলক দিয়ে নামিয়ে ফেলি।
তবে আলহামদুলিল্লাহ আজকে খুব মজা করে সবাই খেয়েছে, ভালো লেগেছে। আসলে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে খাবার একটু টক বা একটু ভিন্নতা আসলে ভালো লাগে। আর যে পরিমাণে পানি খাওয়া হয় তাতে <laughs> হয়ে যায় আর কি। তো আমার যেহেতু ছেলেরা মাছের ভর্তাটা খাবে না সেভাবে, তার জন্য ওদের জন্য আমি একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে এখন ভাত বসিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন, মাছের ভর্তা, চাক মিষ্টি কুমড়া ভাজি আর আমডাল। কেমন হলো সবাই জানাবেন। যারা এখনও ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। তো রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আমি মানে ওয়াশরুমে ঢুকবো, ঠিক এই টাইমে তার বাবা দেখি ফলমূল নিয়ে এসেছে, তরমুজ এনেছে আর আনারস এনেছে। তো বলল যে এখনই কেটে ফ্রিজে রেখে দাও, তাহলে বিকালবেলা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তবে আলহামদুলিল্লাহ আজকের তরমুজ এবছরের সেরা তরমুজ। আমি তো ওর বাবাকে তরমুজ কিনতে বলতেই ভয় লাগে, মানে এত বাজে হয়ে যায় মাঝে মাঝে, তখন খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তো না, আজকের তরমুজটা আলহামদুলিল্লাহ ভালো। আর আমি কাটার সময় বিচিগুলো যতটা পারি ফেলে দিয়ে কাটি, কারণ খাওয়ার সময় আসলে অসুবিধা হয়। আমার দুই ছেলে খুব মানে বিরক্ত বোধ করে, তো আমি চেষ্টা করি যতটুকু পারি আমি সব বিচিগুলো ফেলে দিয়ে তারপরে কেটে রাখি। আর তরমুজটা যেমন মিষ্টি ছিল, আনারসটাও ঠিক তেমন মিষ্টি ছিল, মানে তরমুজের থেকে আনারস আরও বেশি মিষ্টি ছিল, খুব ভালো লেগেছে। আর অনেকে বলে যে আনারস কাটা দেখলে নাকি বোঝা যায় যে সে কৃপণ না ভালো। তো যাই হোক, আজকে আর সেই বিচার না হয় নাই করি, আনারস কেটে রাখছি, বিকালে ঠান্ডা হলে ইনশাল্লাহ সবাই খাবো একসঙ্গে। তবে আনারসটা যদি একটু টক টক হয় সেক্ষেত্রেও খেতে খারাপ লাগে না। একটু লবণ, একটু মরিচের গুঁড়া অথবা কাঁচা মরিচ দিয়ে যদি একটু মেখে খাওয়া যায় খুব টেস্ট লাগে, খারাপ লাগে না। মিষ্টিটার একরকম টেস্ট হয় আর টকটকটার একরকম টেস্ট হয়। আসলে এই গ্রীষ্মকালটা মানে প্রচণ্ড গরম ঠিকই, কিন্তু আমার কাছে ফলমূলের জন্য বেশ ভালোই লাগে। কারণ আম এখনও তো আম ওঠে নাই, আম, আনারস, তরমুজ এগুলো আমি অনেক পছন্দ করি, মধু মাস বলে কথা। তো আজকে আর ভিডিওটা বড় করব না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।